Welcome YouTube channel All Tips P M.
Hello viewers, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো পিএসসি ক্লার্কশিপের যে প্র্যাকটিস সেট আমরা তোমাদের জন্য প্রশ্ন এবং উত্তর সহ আলোচনা করেছিলাম জিকের উপরে। তো তোমাদের ডেলি লাইভ ক্লাস আড়াইটা থেকে হয়, একটু যান্ত্রিক ত্রুটির কারণে আমরা আজকে ক্লাসটি নিতে পারিনি, সে কারণে আজকের সন্ধ্যে সাতটায় তোমাদের সামনে উপস্থিত করছি। ওকে, তো বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা এখানে পিএসসি ক্লার্কশিপের যে প্র্যাকটিস সেট ওয়ান দেখছো, এখানে আমরা পনেরোটি প্রশ্ন তোমাদের আলোচনা করেছিলাম উত্তর সহ। ওকে, ভিডিওটি যদি না দেখে থাকো তাহলে এখনই চ্যানেলে যাও, সেখানে গিয়ে তোমাদের প্লেলিস্ট আছে, সেই প্লেলিস্ট তোমরা দেখে নাও। ঠিক আছে, আজকে মূলত আমরা আলোচনা করব সেট টু, ঠিক আছে, প্র্যাকটিস সেট টু, যেখানে হচ্ছে তোমাদের পনেরোটি প্রশ্ন থাকবে। তোমরা প্রশ্নগুলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে। তো দেখো প্রশ্ন উত্তরগুলো তোমরা দেখে নাও। এখানে প্র্যাকটিস সেট ওয়ান, এটা টাইপিংয়ে ভুল রয়েছে, ঠিক আছে, এখানে কিন্তু তোমাদের সেট টু হবে। ওকে, তো সেট টু দেখো, এখানে দেখো P S C clerkship practice set two. Okay, তো চলো প্রশ্নগুলো, প্রথম যে প্রশ্ন রয়েছে তোমরা একটু দেখে নাও, ঠিক আছে, এর উত্তরগুলো আমি তোমাদের সামনে এখানে তুলে ধরছি। দেখো সি সঠিক অ্যান্সার মঙ্গল পাণ্ডে, ঠিক আছে। দ্বিতীয় প্রশ্নটি দেখো, দ্বিতীয় প্রশ্নের উত্তর আমি তোমাদের এখানে দাগ দিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। দেখো ছ নম্বর প্রশ্ন দেখো উত্তর শেরশাহ, ঠিক আছে। সাত নম্বরে দেখে নাও তোমাদের এখানে উত্তর সি। ওকে, তো আট নম্বর প্রশ্ন উত্তর দেখো এখানে তোমাদের বি। ন নম্বর প্রশ্নতে উত্তর সি। এই পিডিএফটি তোমরা আমাদের টেলিগ্রামে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে ডাউনলোড করে দেবে। আমরা এখানে পিডিএফটি তোমাদের টেলিগ্রামে দিয়ে দিয়েছি, তোমরা টেলিগ্রামে একটু দেখে নাও। ওকে, নেক্সট কোশ্চেন এগারো দাগের কোশ্চেন দেখো এ সঠিক অ্যান্সার। নেক্সট বারো নম্বর প্রশ্ন, বারো নম্বর প্রশ্নতে দেখো, ঠিক আছে, ডি। তো আমরা মোট পনেরোটি প্রশ্ন অ্যান্সার নিয়ে আলোচনা করছি এখানে, তোমরা একটু দেখে নাও। এই প্রশ্নগুলো জিকে থেকে অবশ্যই তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এবং তোমরা যারা পঞ্চায়েতের পঞ্চায়েতের যে পরীক্ষা দেবে, ঠিক আছে, পঞ্চায়েত ক্লার্কের যে পরীক্ষা দেবে, সেখানে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো কিন্তু তোমাদের সামনে তুলে ধরা হয়েছে, ভিডিওতে আছে, তোমরা একটু দেখে নেবে। ওকে, নেক্সট তেরো নম্বর প্রশ্ন দেখো, এখানে এ সঠিক অ্যান্সার, ঠিক আছে। চোদ্দো নম্বর প্রশ্ন দেখো বি সঠিক অ্যান্সার। এরপরে লাস্ট প্রশ্ন তোমাদের থাকছে পনেরো নম্বর, পনেরো নম্বর কোশ্চেনের দেখো প্রশ্নের উত্তর সি। ওকে, তো নেক্সট আমরা লাইভ ক্লাসে আসবো প্র্যাকটিস সেট থ্রি নিয়ে, ঠিক আছে, আগামীকাল দুপুর আড়াইটা। Thank you.